কোথায় পাবো এমন মানুষ যার বেস্ট ফ্রেন্ডও আমি, জাস্ট ফ্রেন্ডও আমি, ভালোবাসার মানুষটাও আমি।
হয়তো আমি অনেক খারাপ, কিন্তু যে বুঝবে সে শুধু আমাকেই খুঁজবে।
তুমি শিজুকা হলে আমি হব নোবিতা, তোমায় নিয়ে লিখবো আমি হাজারো নতুন কবিতা।
চিন্তা করো না, আমি আর কোনোদিন তোমার জীবনে ফেরার চেষ্টা করব না, কারণ শেষ আঘাতটা আমার রূহ পর্যন্ত পৌঁছে গেছে।
এমন একটা মানুষ থাকুক যে কখনো আমার প্রতি বিরক্ত হবে না, হাজার ঝগড়া হলেও সে আমাকে ছেড়ে যাবে না।
তোমাকে বলার মতো আমার কাছে অনেক কিছু ছিল, কিন্তু কখনো তোমায় খুঁজে পাই না, আবার কখনো শব্দ খুঁজে পাই না। এই দূরত্বটা আমি নিমেষেই শেষ করে দিতে পারতাম, কিন্তু কখনো পা চলে না, আবার কখনো পথ খুঁজে পাই না। তোমাকে পেতে চাই আজীবনের জন্য, কিন্তু সুযোগ হাতে আসে না, আবার কখনো তোমার সাথে অনুভূতি মিলে না।
আগলে রাখো সেই মানুষটারে, তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে।
একদিন অফলাইনে থাকলে মানুষ খোঁজ খবর নেয় না, আর মারা গেলে তো মানুষ মনে।
জোর করে অধিকার দেখানোর চেয়ে হঠাৎ করে হারিয়ে যাওয়াই অনেক ভালো।
বহু মানুষের হাত ধরার যুগে আমি শুধু তোমার হাতটা ধরেই বাঁচতে চাই।
তুমি নতুন কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও, তাহলে আমার কোনো কষ্ট হবে না, কারণ আমার এটা বোঝা হয়ে যাবে যে সে হয়তো আমার থেকে অনেক ভালো।
তোমার মধ্যে কি আছে আমি জানি না, কিন্তু তোমারে দেখলেই আমার আলাদা শান্তি লাগে।
টাকা আজকে নাই কালকে হইব, তাতে কি হয়েছে, কিন্তু প্রিয় মানুষটার একবার হারায় ফেললে সারা জীবনের জন্য আফসোস করতে হবে।
যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকেই বেশি ভালোবাসে।
তুমি ছিলে আমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সারাদিন ঘুরতা শুধু আমার মাথায়। তুমি চাইলে আমারে রাখতে পারতা, ভিক্ষুক ভেবে নিজের ভিক্ষা দিয়ে দিতা আমায়।
জান, তুমি গোলাপ হয়ে ফুটো আমার বারান্দায়, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে দেখব শুধু তোমায়।
আমার কপালটা এতই খারাপ, আজকে এমন একটা ভালো দিনেও তোমাকে দেখার সৌভাগ্য হলো না।
ঠগাইবা না বললাও ঠগাইছো। আসলেই মেয়েরা যে ছলনাময়ী হয় এটা তুমি প্রমাণ কইরা দিছো।
কথাটা মাথায় রেখো, যতই হোক দূরত্ব, আমি কিন্তু তোমার মায়াতেই আসক্ত।